যে প্রচন্ড গরম পড়েছে, এই গরমে সারাদিন মনে হয় ঠান্ডা ঠান্ডা কিছু খাই। তো আজ এমন একটি কিছু তৈরি করছি যা দেখতেও অনেক সুন্দর, আবার খেলে এই গরমে মনটা প্রশান্তিতে ভরে যাবে। আসসালামু আলাইকুম, স্বাগত কুকিং লাভার্স বিডির নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের পর্বে করে দেখাচ্ছি প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং। এই পুডিংটা দেখে মনে হচ্ছে না যে শিউলি ফুল ফুটে আছে। হ্যাঁ, চলুন আজকে এরকম শিউলি ফুলগুলো তৈরি করব, আবার ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিংও তৈরি করব। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের রেসিপির জন্য আমি দুটো ডাব নিয়েছি। যে ডাবগুলো একটু বড়, ভিতরের শ্বাসটা একটু শক্ত হয়েছে, সেই ডাবগুলোই এখানে ব্যবহার করতে হবে। এবার ডাব থেকে আমি পানিগুলোকে বের করে নিচ্ছি। ডাবের পানিগুলোকে ছেঁকে নিচ্ছি। দুটো ডাব থেকে চার কাপ পানি হয়েছে। ডাবের পানিগুলোকে একটা পাশে রেখে দিলাম। আর দেখুন ডাবের মধ্যে এরকম সাদা শ্বাসগুলো হয়েছে, এরকম ডাবই এখানে ব্যবহার করতে হবে। একটা বড় চামচ দিয়ে এই শ্বাসটাকে উঠিয়ে নিতে হবে। একটু সাবধানে উঠিয়ে নিতে হবে যাতে একেবারে পাতলা হয়ে না ওঠে। শ্বাসটাকে উঠানোর পরে উল্টা পাশের যে শক্ত অংশগুলো আছে এগুলোকে বাদ দিতে হবে। আমি দুটো ডাবেরই শ্বাসগুলোকে এরকম করে বের করে নিচ্ছি। সবগুলো শ্বাসকে বের করে নিয়েছি। এবার একটা শ্বাস নিয়ে নিলাম। যেহেতু শিউলি ফুল তৈরি করব এজন্য এখানে আমি একটি এরকম ফন্ডেন্ট কাটার নিয়েছি। এই কাটার দিয়ে কেটে নিলে ফুলগুলো দেখতে অনেক সুন্দর দেখাবে। তবে আপনাদের হাতের কাছে না থাকলে চাকু দিয়েও কেটে নিতে পারবেন। আবার এরকম ফুল করা ছাড়া যে করা যাবে না এমন কিছু না, আমি দেখার সৌন্দর্যের জন্য ফুলগুলোকে করে নিচ্ছি। আপনারা চাইলে নারিকেলগুলোকে কাটা চামচ দিয়ে লম্বা লম্বা করে কুড়িয়ে নিয়েও এই ডাবের পুডিংটা করে নিতে পারবেন। আমি সবগুলো ফুলকে কেটে নিয়েছি। এখন অনেকেই হয়তো জানতে চাইবেন যে এই কাটারটা কোথায় পাওয়া যাবে। বেকিংয়ের জিনিসপত্র যেসব দোকানে পাওয়া যায় সেসব দোকানে গিয়ে ফন্ডেন্ট কাটার বললেই দিয়ে দিবে। আপনাকে বলতে হবে যে শিউলি ফুলের কাটার। যাই হোক, সবগুলো ফুলকে একই রকমভাবে কেটে নিয়েছি, একটা পাশে রেখে দিলাম। এবার ফুলের ডাঁটাটাকে তৈরি করার জন্য আমি এখানে গাজর নিয়েছি। গাজরগুলোকে এরকম করে কেটে নিলাম। এবার লম্বা আর একটু চিকন করে কেটে নিতে হবে। আমি প্রথমে যেরকম করে কেটে নিয়েছি এগুলো একটু বেশি মোটা হয়েছিল, পরে আবারও চিকন করে নিয়েছি। ডাঁটাগুলোকে খুব বেশি মোটা করা যাবে না। আমি এখানে কিছু কেটে নিয়েছি। এবার ফুলের মাঝখানে ছিদ্র করার জন্য আমি এখানে শাসলিক কাঠি নিয়েছি। আপনারা টুথপিক দিয়ে বা যে কোনো কাঠি দিয়ে করে নিতে পারবেন। মাঝ বরাবর ছিদ্র করে নিয়ে এভাবে গাজর দিয়ে ডাঁটাগুলোকে তৈরি করে নিতে হবে। সবগুলো ফুলের মধ্যে এভাবে ডাঁটাটাকে দিয়ে নিচ্ছি। এগুলো দেখে মনে হচ্ছে না যে মাত্র শিউলি ফুল কুড়িয়ে নিয়ে আসলাম। আমি সবগুলোকে একই রকমভাবে করে নিয়েছি। এবার একটা পাশে রেখে দিলাম।
Pudding টাকে যে মোল্ডে সেট করব সেই মোল্ডে আমি কিছু শিউলি ফুল বিছিয়ে দিচ্ছি। মোল্ডটাকে কিন্তু আগেই রেডি করে রাখবেন, কারণ পরে সময় কম পাওয়া যায়। এবার একটা পাশে রেখে দিচ্ছি। এদিকে ডাবের পানিগুলোর মধ্যে আমি মিষ্টির জন্য দিয়ে দিলাম চার টেবিল চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার এক টেবিল চামচ। আগার আগার পাউডার এখানে Pudding টাকে জমানোর জন্য ব্যবহার করা হচ্ছে। এখানে কিন্তু কর্নফ্লাওয়ার ব্যবহার করলে হবে না, আগার আগার, চায়না গ্রাস অথবা জেলেটিন ব্যবহার করতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে প্যানটাকে চুলায় বসিয়ে দিলাম। মিডিয়াম হাই হিটে অপেক্ষা করব ফুটে আসা পর্যন্ত। একটু পরপর মিশিয়ে দিব যাতে নিচে দলা না হয়ে যায়। আমি এখানে চার টেবিল চামচ চিনি দিয়েছি, তবে ডাবের পানির মিষ্টির উপর নির্ভর করে এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। এই Pudding য়ের মিশ্রণটাকে খুব বেশি সময় জাল করার দরকার নেই। যখন বলক উঠবে তারপরে এক থেকে দুই মিনিটের মতো ফুটিয়ে নিলেই হবে। দুই মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার Pudding য়ের মিশ্রণটাকে সরাসরি আগে থেকে রেডি করে রাখা মোল্ডের মধ্যে ঢেলে দিলাম। Pudding য়ের মিশ্রণ দেওয়ার পরে ফুলগুলো সব এরকম উপরে ভেসে উঠবে। পছন্দ মতো একটু ঘুরিয়ে ফিরিয়ে এগুলোকে সেট করে নিতে পারেন। আর সব দিকে যাতে ফুলগুলো সমানভাবে হয় চাইলে কাঠি দিয়ে ঠিক করে নেওয়া যাবে। এবার এভাবেই রেখে দিব পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য। যখন Pudding য়ের মিশ্রণটা ঠান্ডা হয়ে যাবে তখন নর্মাল ফ্রিজে রেখে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পরে Pudding টাকে বের করে নিয়েছি, এখন পুরোপুরি সেট হয়ে গেছে। এবার চারপাশ থেকে এভাবে আলতো হাতে চাপ দিয়ে দিয়ে আলগা করে নিলাম। পাতলা মুখের কিছু দিয়ে এক পাশে একটু আলগা করলেই দেখবেন যে Pudding টা সহজে বের করে নেওয়া যায়। এবার Pudding টাকে পছন্দ মতো কেটে নিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, মুখে দিলে মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। আশা করছি আজকের পর্বটি ভালো লেগেছে। পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। নতুন নতুন যে কোনো রেসিপির জন্য কুকিং লাভার্স বিডিতে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো অথবা লাইক দিয়ে সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।